সুপ্রিয় ভিউয়ার্স, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আজকে কোন পোশাক পরেছি, অর্থাৎ ভুট্টা গাছ যেরকমটা বড়, আসলে এখানে যদি এই পোশাকটা না পরি তাহলে হবে না। তো বুঝতে পারছেন ভুট্টা ক্ষেতের ভিতরে যাচ্ছি আমি। তো আপনারা কিন্তু দেখতে থাকেন, বরাবরই আপনাদের সাথে শেয়ার হয় ভুট্টার জমির বিস্তারিত তথ্য। তো আজকে কিন্তু আমি অনেকটা পথ অতিক্রম করে ভুট্টার জমি অনেকটা ভিতরে চলে যাব। এখন ঠিক দুপুর 1টা বেজে 30 মিনিট, সূর্য মাথার উপরে দেখতে পাচ্ছেন। তো আল্লাহর রহমতে আমি কিন্তু যাচ্ছি ভুট্টার জমি অনেকটা ভিতরে। দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ কিন্তু আমার মাথার উপর দিয়ে উঠে গেছে, অনেকটা বড়। তো এখন কিন্তু ফুল বের হবে এবং পাশাপাশি কিন্তু মোচাও বের হবে। তো আমি যাব কি জন্য সামনে যাচ্ছি আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। তো <clears throat> দেখতে দেখতে আমি কিন্তু অনেকটা পথ অতিক্রম করে চলে আসলাম। তো প্রায় <clears throat> 10 মিনিট ধরে কিন্তু আমি এক নাগাড়ে শুধু ভুট্টার জমিতে হাঁটতেছি। দেখতে পাচ্ছেন, মানে এটা বাড়ির থেকে 1 কিলোমিটার প্রায় দক্ষিণে শুধু ভুট্টার জমি। আর এটা হচ্ছে আমার জমিটা, আপনারা জানেন তিস্তা নদীর আগে এটাই পার ছিল এবং তিস্তা নদী ছিল। নদীটা কালক্রমে ভূমিকম্প এবং বন্যার কারণে সরে গিয়েছে দক্ষিণ দিকে। তো এখানটায় আমি কিন্তু আসছি, 10 মিনিট থেকে শুধু হাঁটতেছি আর হাঁটতেছি। তো এই জায়গাটায় আমি পৌঁছেছি। আমি যদি আপনাদেরকে দেখাই যে আশেপাশে 1 কিলোর মধ্যে কোনো বাড়ি নাই। এটা কিন্তু বিএডিসির এলএলপি সেচ প্রকল্প। আমি দেখাই, আশেপাশে 1 কিলোর মধ্যে কোনো বাড়ি নাই। তো দেখতেছেন ওই যে দূরে গ্রাম, এবং এদিকটাতেও অনেক দূরে, চতুর্পাশে আর কি একই সমান প্রায় দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এদিকটাতেও অনেক দূরে। তো আমি কিন্তু সেই মাঝখানে চলে এসেছি, প্রায় জমির কাছাকাছি চলে আসছি। আমি যদি আপনাদেরকে দেখাই, তো সামনে যাই। তো এই তো দেখতেই পাচ্ছেন ভুট্টার গাছ আসলে অনেক বড়, যেটা না বললেই নয়। তো এই তো এই সেই তিস্তা নদীর পাড় ছিল এটা আগে। এই তো এটা ছিল পাড়, হ্যাঁ এটা পাড় ছিল এক সময়। কালক্রমে নদী ভূমিকম্প এবং বন্যার কারণে অনেকটা দক্ষিণ দিকে সরে গেছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছগুলো থেকেও আরও 2 কিলো, 1 কিলো, 1.5 কিলো প্রায় দক্ষিণ দিকে চলে গেছে। তো চলুন ভুট্টা জমিতে প্রায় আসছি, আপনাদেরকে দেখাবো। তো চলুন যাইতে থাকি, আর কিছুক্ষণ সময় লাগবে। তো যাচ্ছি।
তো দেখতে দেখতে চলে আসলাম সেদিন যে জমিটাতে পানি দিলাম সেই জমিটার কাছেই। তো আপনারা বুঝতে পারছেন আমি কেন আসছি। 3-4 দিন আগে জমিটাতে পানি দিয়েছি, কি অবস্থা জমির সেটা দেখার জন্য, এবং জমি থেকে আমি কিছু কাজ করব। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু একটা বিএডিসির সেচ প্রকল্পের একটা মুখ। আপনাদেরকে বলে রাখি, এইটা একটা, এর আগে যেটা দেখলেন ওইটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে উপরে ওই গাছটার সাইড দিয়ে দেখা যাচ্ছে একটু সাদা। তো এই দুইটাই কিন্তু আমার জমিতে পড়েছে। আসলেই এটা অনেক ভালো একটা বিষয়। তো ওইটা হচ্ছে আমি যেটা বলছিলাম, ওইটা হচ্ছে ডাঙ্গা, আর এইটা হচ্ছে নিচু। দেখতে পাচ্ছেন ধুলা, এগুলা কিন্তু একসময় তিস্তা নদী ছিল। তো বললামই কালক্রমে বন্যা এবং ভূমিকম্পের কারণে নদী কিন্তু অনেকটা দক্ষিণ দিকে সরে গেছে। তো আলহামদুলিল্লাহ, আমার এটা দোলার জমিতে এই পাশে যে ডিপ কলটা রয়েছে, দমকল, সেটার লাস্ট, এবং ডাঙ্গা জমিতেও যে দমকল বা ডিপ কলটা রয়েছে সেটার লাস্ট আমার জমিতে, আলহামদুলিল্লাহ। তো এই দুইটা পয়েন্ট কিন্তু আমি পেয়েছি আমার জমিতে, আলহামদুলিল্লাহ। তো আমি আসলে মূলত আসছি জমিতে যে ছোট ছোট ভুট্টা গাছগুলো থাকে, যেগুলা ভুট্টার মোচা হয় না, তো সেগুলো আমি আজকে কিন্তু ছিঁড়ে নিয়ে যাব গরুকে খাওয়ানোর জন্য, আপনারা দেখেন। আর পাশাপাশি হচ্ছে কিছু পাতা নিব, যেগুলো গোর পাতা কিছুদিনের মধ্যে মরে যাবে, সেগুলো নিয়ে যাব। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারেন যে এই টাইপের যে ছোটো গাছগুলো এখন অনেকটা ছোট রয়ে গেছে, এটা কিন্তু অনেক ছোট, প্রায় 1.5 ফিট হবে। এইরকম গাছগুলো আমি গরুকে খাওয়াবো। আর কিছু গোর পাতা নেবো। এই যে আরও কিছু ছোটো গাছ আমি দেখাচ্ছি, এই যে এই টাইপের ছোটো গাছগুলো, এগুলো কিন্তু আর হবে না। আর আপনারা যারা ভুট্টা চাষের পরামর্শ চান আমার কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বাংলাদেশ এবং ভারত উভয় দেশ থেকে কিন্তু আমার ভিডিওটা আপনারা দেখেন, আমি জানি। তো সবাই কমেন্ট করতে পারেন, আমি পরামর্শ দিয়ে পাশে থাকব। এবং কৃষি বিষয়ে যে কোনো পরামর্শ পেতে চাইলে কমেন্ট করবেন। এবং আমি জানি আপনারা অনেকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে আসলে আমি করিটা কি, আমি আসলে কি করি আমি আপনাদেরকে জানাবো কিছুদিন পরে একটা ব্লগ ভিডিওর মাধ্যমে। সারাদিন আমি আসলে কি করি এবং আমার পেশাটা কি সেটা আমি আপনাদেরকে জানাবো। সকলের প্রতি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সকল সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ।